ধরে এই গরু লালন পালনের সাথে আপনারা আছেন?
আসি অনেক দিন থেকে, আমি ছোটকাল থেকে আছি।
ছোটকাল থেকে আছেন,
আমি যখন পালছি আমার একটা আইডিয়া আছে, ধারণা আছে।
আইডিয়া আছে। আচ্ছা, এই গরুটা আপনি কতদিন পালতেছেন?
এক বছর আমার এটা ফিতির মাপা আছে 58।
পাচ্ছেন ফিতে দিয়ে মাপা আছেন?
এটা নেচারের খাবার শুধু ভুসি আর খড় এগুলোই।
জি জি। আচ্ছা, বলবেন আপনার ঠিকানাটা বলেন,
আমি আব্দুল হাকিম, ঠিকানা মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা ইউনিয়ন। সে মাধ্যমে হবে, তারপরে পারবেন কিনা।
তারপরে আপনি ডিসিশন নেবেন, তাই তো, যে আপনি পৌঁছে দিতে পারবেন কি পারবেন না।
হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market থেকে। শৌখিন গরু লালন পালনকারীর বাসায় আমরা এখন অবস্থান করতেছি। আমরা গরু, কুরবানির গরু, হাটের গরু, খামারের গরু কুরবানিকে কেন্দ্র করে কিন্তু আপনাদেরকে চুয়াডাঙ্গা জেলার সাথে সাথে আশপাশের জেলার গরুগুলোও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা এই মুহূর্তে আছি মেহেরপুর জেলার গাংনী থানার ধানখোলা ইউনিয়নে। পুরো ভিডিওটি জুড়ে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি, আপনাদেরকেও পাবো আশা করতেছি। এই শৌখিন লালন পালনকারী যে দুইটা গরু আমরা দেখতে পাচ্ছি রেডি করেছে, আমরা তার থেকে এই গরুর বিস্তারিত জানবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছেন, ভালো আছেন।
জি, আপনার নামটা বলবেন, আপনার ঠিকানাটা বলেন।
আমি আব্দুল হাকিম, ঠিকানা মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা ইউনিয়ন।
ধানখোলা ইউনিয়ন না?
ধানখোলা ইউনিয়ন,
আচ্ছা, গ্রামের নামটা কি?
বেড়।
বেড় নামক গ্রাম। দর্শক, আপনার কাছে বেশ সুন্দর দুইটা 2025 কুরবানিকে কেন্দ্র করে বেশ দুইটা গরু লালন পালন করেছেন আপনি।
জি
কতদিন ধরে এই গরু লালন পালনের সাথে আপনারা আছেন?
আসি অনেক দিন থেকে, আমি ছোটকাল থেকে আছি, ছোট থেকে আছি।
ছোটকাল থেকে আছেন। জন্মের পর থেকেই দেখতেছেন যে আপনার আব্বা এমন গরু পালে,
না না, জন্মের পর থেকে না, মানে আমি বড় হওয়ার পরেই কিনেছি আর কি।
তো আপনি বড় হওয়ার পর থেকেই গরু লালন পালনটা আপনার বাসায় হওয়া শুরু হয়েছে না ভাই?
জি জি জি
আচ্ছা, এখন যে দুইটা গরু আছে মাশাআল্লাহ সুন্দর। আমরা প্রথমেই যে গরুটা দেখতে পাচ্ছি আপনার, আশা করি আপনি ন্যাচারালি এদেরকে তৈরি করেছেন, ন্যাচারাল খাবার দেন।
জি, একের নেচারের খাবার শুধু ভুসি আর খড় এগুলোই, আর হালকা কাঁচা ঘাস।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কি জাত মানের?
এটা শাহিওয়াল জাতের, 100, একের 100 শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। এখন 100 শাহিওয়াল না?
জি,
এখন কয়টা দাঁতে আছে?
এটা চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, আগে দুইটা ছিল,
জি, আগে দুটো ছিল, আবার আর পরে একটা ভেঙেছে,
এখনো।
একটা ভেঙেছে, এখনো পুরোপুরি উঠেনি,
আচ্ছা, পরে একটা ভেঙেছে।
পরে একটা ভেঙেছে।
আচ্ছা, যদি আপনার হাইটের কথা বলি, আপনার কি জানা আছে এটার হাইট কত?
হাইট 58 হবে, 58 মাপা আছে আমার।
হ্যাঁ ঠিক আছে দর্শক, এটা 58, এটা হবে, আমি তো দাঁড়িয়ে আছি, আপনারা মনে হয় বুঝতে পারছেন।
আমার এটা ফিতির মাপা আছে 58, এটা মাপা আছে।
ফিতে দিয়ে মাপা আছে। আচ্ছা, আর আনুমানিক ওজন কেমন হতে পারে ভাই এটার?
আনুমানিক ওজন তো আমাদের স্কেল নেই, আনুমানিক ওজন 800 প্লাস মাইনাস হতে পারে, কম বেশি।
জি, আচ্ছা আচ্ছা, এটা কি আপনার অনুমানে বলতেছেন না কেউ এসে আপনাকে বলেছে?
না, আমাদের অনেকেই বলেছে আর কি, অনেকে বলেছে।
অনেকেও বলেছে, আবার আপনি নিজের ধারণা থেকে বলতেছেন, আইডিয়া আছে।
আমি যখন পালছি আমার একটা আইডিয়া আছে, ধারণা আছে।
আচ্ছা, এই গরুটা আপনি কতদিন পালতেছেন?
এক বছর, এক বছর একটু কম হবে, এক আধ মাস,
এক বছর। এক বছর 1-2 মাস কম হয়।
এক মাস মতো কম হবে।
আচ্ছা আচ্ছা, কম হবে। যখন কিনেছিলেন তখন এটার আসলে ওজন কেমন ছিল?
তখন কম ছিল,
কম ছিল। এই এক বছরে আপনি ওয়েট আসলে গ্রো হয়েছে আপনার বলে মনে হচ্ছে?
অনেকই গ্রো হয়েছে।
অনেক গ্রো হয়েছে না? আচ্ছা, দামের ব্যাপারে যদি কত টাকা আপনি দাম চাচ্ছেন?
দাম এটা আলোচনা সাপেক্ষে থাকবে,
দর্শক, দামটা তো ভাই বলতেছে আলোচনা সাপেক্ষে রাখবে। মাশাআল্লাহ, এর মাথা থেকে শুরু করে এর চেহারাটা কিন্তু বেশ সুন্দর, আমার আসলে পছন্দ হয়েছে দর্শক গরুটা। যারা এই সাইজের আর কি বড় সাইজের গরু কুরবানি দিতে চাচ্ছেন, আব্দুল হাকিম ভাইয়ের এই গরুটা কিন্তু আপনাদের জন্য পারফেক্ট আছে। আর হাট থেকে গরু কিনলে আপনার কয়েকটা হাতের মাধ্যমে কিংবা কয়েকটা হাত ঘোরার পরে ক্রেতার হাতে যায়, তখন কিন্তু গরুর দামটা বেশি হয়ে যায়।
দাম বেশি হয়ে যায়
সরাসরি যদি আপনারা এই রকম শৌখিন যারা চাষি আছে তাদের থেকে গরুটা নেন, তারাও উপকৃত হয়, আবার আপনাদেরও কিন্তু গরু কেনার সময় টাকা সেভ হয়ে যায়।
অবশ্যই।
তো আমরা তো ঠিকানাটাও বলছি, ভাইয়ের ফোন নাম্বারটাও দিয়ে রাখবো। তাহলে আমরা যে গরুটা দেখলাম এটা শাহিওয়াল, নতুন 4 দাঁত, ৮০০ কেজি প্লাস মাইনাস এটার হচ্ছে আপনার ওজন আছে।
জি কম,
আর হাইটটা যদি বলি 58 আছে না?
জি 58,
আপনি পালছেন এক বছর, আনুমানিক এক বছর।
এক বছর, আনুমানিক এক বছর।
তো সুন্দর গরু ভাই থেকে আমরা দেখলাম, হাকিম ভাই। বেশ মাথাটা যদি এর দেখাই, দেখতে পাচ্ছেন শিংটা আসলে ছোট ছোট, মাথাটাও কিন্তু বেশ সুন্দর। আমরা তার পরের গরুটাতে যাব। দর্শক, আমরা 2 নম্বর গরুটা দেখতে পাচ্ছি। টোটালি দুইটা গরুই আছে। তো 2 নম্বর গরুটা ভাই, এটা কয় দাঁতে আছে?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি,
এটার আনুমানিক ওজন কতটুকু আপনি আইডিয়া করতেছেন?
এটা আনুমানিক ওজন 500 কেজি,
500 কেজি, সব মিলিয়ে 500 কেজি হয়ে যাবে দর্শক। আর 6টা দাঁত। এটা আপনি কতদিন পালতেছেন?
6টা দাঁত। এটাও এক বছর, দুইটাই কেনা গরু।
দুইটাই কি আপনার কেনা গরু? বাড়ির না, বাড়ির গাভীর না?
না না না, বাড়ির একটা না, না না না, গাভী করে এই ষাঁড় গরু
গাভী পালেন না? গাভী পালেন না, যা পালার এই ষাঁড় গরুই পালেন। প্রত্যেক বছরে কুরবানিতেই কি আপনার গরু থাকে?
প্রত্যেক বছরই থাকে, কয়েক বছর থাকেও না।
গত বছর ছিল, তার আগের বছরে
না, গত বছর ছিল না, তার আগে বছর ছিল,
মাঝখানে আসলে গত বছরটাতে আপনার গরু ছিল না, এই বছর আবার কুরবানির জন্য বেশ দারুণ দুইটা গরু রেডি করেছে।
গত বছর ছিল না। দুইটা কিনা হয়েছে।
তো এটা বললেন 6 দাঁত, 500 কেজি বললেন লাইভ ওয়েট আছে।
জি,
এটার হাইট কত আছে ভাই? এটা মানে 57 হবে না?
এটা 57 হবে।
57 এমন হবে।
তো এইটার কি দাম চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে,
দুইটা গরুই আপনি আলোচনা সাপেক্ষে
যে ভাই নেবে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবে, দিয়ে একটা দাম হবে,
দাম হবে, তারপর দামে দরে মিললে পড়লে আপনি গরুটা তাকে দিয়ে দেবেন।
দামে দরে হলে হ্যাঁ আমি তাকে দেবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের কি কোনো অফার আছে? একসাথে দুইটা গরু কিনলে পৌঁছিয়ে দেবেন, এরকম কোনো অফার কি আছে?
সেটা আলোচনা সাপেক্ষে হবে, যদি কেনার পরে যদি বেচে কেনা কেমন হয় সেই মাধ্যমে হবে, তারপরে পারবেন কিনা।
তারপরে আপনি ডিসিশন নেবেন, তাই তো, যে আপনি পৌঁছে দিতে পারবেন কি পারবেন না।
হ্যাঁ, মানে অগ্রিম বলছি নিজে দেবো এরকম না।
দেখলাম হাকিম ভাইয়ের আসলে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা বেশ সুন্দর দুইটা গরু আপনাদেরকে দেখালাম, লাল শাহিওয়াল। একটা তো দেখলাম আমরা চার দাঁতের, নতুন চার দাঁত, ৮০০ কেজি প্লাস মাইনাস ওয়েট হবে, যেটার হাইট আছে 58, অনেক বিশাল গরুটা। আর এটা আপনার হচ্ছে 57, 6 দাঁত হয়ে গিয়েছে, এর ৫০০ কেজি লাইভ ওয়েট। দর্শক আমরা লাইভ ওয়েট বলছি আপনাদেরকে। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
01723527075, whatsapp imo দুটোই আছে।
এটাতে কি whatsapp আছে? whatsapp imo দুইটা আছে। দর্শক আপনারা ফোন কলের সাথে সাথে তাকে অনলাইন যে কলগুলো আছে সেগুলোতেও পাবেন, whatsapp imo। তো দর্শক আমরা আপনাদেরকে নিয়ে আবার কোনো নতুন এক ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই আমরা বিদায় জানাচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।